আগে আমরা অক্টোবর মাস মানেই বুঝতাম পুজোর আমেজ, হালকা হালকা শীত, ছাতিম ফুলের গন্ধ, কাশফুল, শিউলি ফুলের শোভা। আর এখন অবস্থাটা এমনই হয়েছে যে অক্টোবর মাস মানেও আমাদের কাছে বর্ষাকাল, সমানে বৃষ্টি হতে থাকে। বৃষ্টি থামলেই গরম, আর গরম থামলেই বৃষ্টি। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। 12 মাসে 13 কাহনে আজ তোমাদেরকে পড়ে শোনাচ্ছি আমার লেখা কবিতা অক্টোবরের বৃষ্টি। আকাশের মুখ গুরুগম্ভীর, কালো ঘন মেঘ ছায়, বর্ষা ঋতু জাঁকিয়ে বসেছে, দুর্দশা কি যে হায়। বর্ষার এত ফুর্তি কিসের, ঘরে ফেরার নেই তাড়া, শারদীয়া তো এসেই গেল, কত কাজ বাকি সারা। বাপের জন্মে দেখিনি এমন অদ্ভুত অনাসৃষ্টি, একঘেয়ে আর বিরক্তিকর অক্টোবরের বৃষ্টি। কাজের সময় দিয়েছে ফাঁকি আষাঢ়-শ্রাবণ ধরে, জমানো যত জলের ধারা আশ্বিন মাসে ঝরে। বাতাসে আর ভাসছে কোথায় ছাতিম ফুলের গন্ধ, সারাদিন শুধু টাপুর টুপুর, পথঘাট জলে বন্ধ। সকাল দুপুর অঝোর ধারায় কাঁদছে শরৎকাল। কিসের জন্য পেয়েছে দুঃখ, কোন দোষে এই হাল? বৃষ্টিরও কি পরীক্ষা আছে, রাত দিন শুধু পড়ে? নাকি বর্ষা ঋতুও পায়নি ছুটি আকাশের দপ্তরে? নমস্কার, সকলের পুজো ভালো কাটুক, সকলে আনন্দ করুক এবং বৃষ্টি যেন একটু কম হোক।